হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে জানাবো চুল পড়া রোধ করতে জাদুকরী তেল সম্পর্কে। চুল পড়া নারীদের প্রধান সমস্যা। বর্ষাকালে এই সমস্যা বেশি দেখা দেয়। এই সময় বাতাস অতিরিক্ত আর্দ্র থাকে বলে ত্বক ও চুলের ক্ষতি বেশি হয়। তাই এই সময় চুলে নিয়মিত তেল দেওয়া উচিত। চুলের পুষ্টি যোগাতে তেলের বিকল্প নেই। তেল চিটচিটে ভাবের জন্য অনেকেই চুলে তেল লাগাতে চান না, আর এতে সবচেয়ে বড় ভুল করে থাকেন। তেল চুলের গোড়া থেকে পুষ্টি জুগিয়ে চুলকে সিল্কি ও শাইনি করে তোলে। আমরা সাধারণত বাজারে নারকেল তেল, বাদাম তেল ব্যবহার করে থাকি। চুল পড়া রোধ করতে বেশ কার্যকরী আমলকির তেল। প্রতিদিন একশোটা চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর চেয়ে বেশি চুল পড়লে সেটি চিন্তার কারণ। চুল পড়া শুরু করার সাথে সাথে এটি প্রতিরোধে এই তেলটি ব্যবহার করতে পারেন। যারা সময়ের অভাবে চুলের যত্ন নিতে পারছেন না, তারাও এই তেলটি ব্যবহার করতে পারেন। খুব সহজে মাত্র দুটি উপাদান দিয়ে তেলটি তৈরি করা সম্ভব। চুল পড়া রোধ করতে জাদুকরী তেল। যা যা লাগবে: নারকেল তেল, শুকনো আমলকি। যেভাবে তৈরি করবেন: এক কাপ নারকেল তেল চার পাঁচ মিনিট জাল দিন। এর সাথে শুকনো আমলকি দিয়ে দিন। আমলকি সহ এই তেল জাল দিতে থাকুন। বাদামি রং হয়ে আসলে চুলা থেকে এটি নামিয়ে ফেলুন। এরপর তেলটি ছেঁকে আমলকি থেকে আলাদা করে নিন। তেলটি মাথায় কয়েক মিনিট ম্যাসাজ করে লাগান। সারা রাত রাখুন, পরের দিন শ্যাম্পু করে ফেলুন। কার্যকারিতা: এই তেল শুধু নতুন চুল গজাতেই সাহায্য করে না, মাথার তালুতে রক্ত চলাচলও বৃদ্ধি করে থাকে। আমলকি চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। এটি সপ্তাহে দুদিন ব্যবহার করুন। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।